তা আপনি যে পৃথিবীতে বেঁচে আছেন, এই বেঁচে থাকার স্বাদ তখনই আপনি পাবেন যখন আপনি এই ইবাদতের সংজ্ঞাটা জেনে যাবেন। আপনি অলরেডি পৃথিবীতে বেঁচে থাকার একটা স্বাদ পাবেন। যেমন আপনাকে আমি দুটো একটা ইবাদতের পদ্ধতি বলে দিই। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কথা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদেরকে দেয় সেটা তোমরা গ্রহণ করো, আমার নবী যেটা তোমাদেরকে নিষেধ করে তার থেকে তোমরা দূরে থাকো। আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যাপারে যত হুকুম তিনি জারি করেছেন আর যত কাজ তিনি নিষেধ করেছেন, আচ্ছা বলুন তো এতে উপকার আছে না নেই? আছে না নেই? আছে। আপনাকে ইবাদত দেখাই। এক নম্বর ইবাদত, আপনি তো সবসময় জামা কাপড় তৈরি করেন, করেন না? করেন। আপনি জামা কাপড় তৈরি করেন, আপনি এক কাজ করুন, প্রত্যেকবারে তো আপনার কাপড় দেখা যায় গাঁটের এতটা নিচে ঝুলছে, দেখা যায় এটা যায়। আপনি কালকে দর্জির কাছে গিয়ে যে জামাটা কাটাবেন বা যে প্যান্টটা কাটাবেন, আপনি অবশ্যই দর্জিকে বলুন যে দর্জি সাহেব, আপনি যে প্যান্টটা আমার তৈরি করবেন এটা যেন গাঁটের 4 আঙুল থেকে 5 আঙুল উপরে যেন হয়, 4 আঙুল থেকে 5 আঙুল। এখন দর্জি আপনাকে কিন্তু একটা কথা আবার বলবে, কি বলবে? যে আপনি তো কোনোদিন এর আগে এরকম প্যান্ট কাটতেন না। তখন আপনি বলুন, গাঁটের উপরে কাপড় পরতে বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পড়তে বলেছেন বলে যদি আপনি গাঁটের উপরে যদি আপনি পরেন, অবশ্যই আপনার ওই প্যান্ট তৈরি করাটা একটা ইবাদত, কারণ ওখানে আপনি নবীর কথা অনুযায়ী প্যান্টটা বানাচ্ছেন। গাঁটের উপরে প্যান্ট পরার একটা বৈজ্ঞানিক তথ্য আছে, মারাত্মক, এটা আপনি গুগলে সার্চ করে দেখতে পারবেন, মারাত্মক। এখনকার যুবকদের সেক্স পাওয়ার, যৌবনের শক্তি হারিয়ে যাচ্ছে। ওই জন্য দেখবেন রাস্তাঘাটে যত যা কিছু পাওয়া যায় তার থেকে বেশি হারবাল চিকিৎসার ডাক্তারদের অ্যাডভার্টাইজ দেখতে পাওয়া যায়। আশীর্বাদ হারবাল, ওই অমুক হারবাল, নারী পুরুষ যৌবনের অক্ষমতা, ডাক্তার বাবুর সাথে গোপনে কথা বলুন, দেখবেন ট্রেনে বাসে সব জায়গাতে অ্যাডভার্টাইজ যৌন দুর্বলতা দেখতে পাওয়া যায় কি যায় না? যৌন দুর্বলতা। আমি মোবাইলের বিভিন্ন ওয়েবসাইটে, কম্পিউটার ল্যাপটপের বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাঁটের উপরে কাপড় কেন পরতে বলেছেন, বিজ্ঞান মতামত কি দিচ্ছে একবার দেখা যাক। আশ্চর্য হলাম, বৈজ্ঞানিকদের মতামত হচ্ছে এই যে মানুষের শরীরের এই জায়গায়, এই গাঁটের এই জায়গাতে এক রকমের হরমোন থাকে, এক রকমের হরমোন থাকে, যে হরমোনটার কাজ হচ্ছে মানুষের যৌবনের ক্ষমতাকে বাড়িয়ে তোলা। বিজ্ঞান বলছে একদিনে যদি এই জায়গাটায় 7 থেকে 8 ঘন্টা যাবৎ হাওয়া বাতাস, সূর্যের আলো যদি না লাগে, তাহলে আস্তে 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 তার যৌবনের ক্ষমতা কি হবে, শেষের পথে চলে আসবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেছে। আল্লাহু আকবার। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করা সুন্নত না বসে? বসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন, তাই তো? হ্যাঁ, পানি পান করার 6টি মাত্র সুন্নত। এক, আপনি বসে পান করবেন। 2, ডান হাতে পান করবেন। 3, দেখে পান করবেন। 4, বিসমিল্লাহ বলে পান করবেন। 5, 3 নিঃশ্বাসে পান করবেন। 6, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। বসে আপনাকে পান করা লাগবে। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কম্পিউটার ছিল? রিসার্চ করার মতো কিছু ছিল? কিচ্ছু ছিল না। তারপরেও 1500 বছর আগেকার কথা, 2023 সালে এটা প্রমাণ হচ্ছে। কি প্রমাণ হচ্ছে? বলছে কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে তার পাকস্থলীর আগে চা ছাকার ছাঁকনির মতো এক রকমের একটা ছাঁকনি আছে, সে যখন বসে পান করে তখন পানি গিয়ে ডাইরেক্ট ছাঁকনিতে পড়ে, ছাঁকনিতে পানি ফিল্টার হয়ে তারপরে তার পাকস্থলীতে গিয়ে হিট করে। আর যদি কেউ দাঁড়িয়ে পানি পান করে তাহলে পাকস্থলীতে পানিটা ডাইরেক্ট পৌঁছায় না, পানিটা ডাইরেক্ট তার কিডনিতে গিয়ে হিট করে। এক পর্যায়ে কিডনি যখন চাপ সহ্য করতে পারে না, সে তখন রক্তের শিরা উপশিরা, যার ভিতরে রক্ত সঞ্চালন হয়, এর ভিতরে পানিটা আস্তে আস্তে ঢুকে যায়। এক পর্যায়ে ও প্যারালাইসিস আক্রান্ত হয়, এক পর্যায়ে তার সমস্ত শিরাগুলোকে হঠাৎ করে ব্লক হয়ে যাবার কারণে আমাদের একটা রোগের নাম বলছে হার্ট অ্যাটাক। যত রোগী হার্ট অ্যাটাক করছে তার 95% রোগী বড় চিকিৎসকদের পরামর্শ নিয়ে দেখুন যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেছে এই কারণে। বর্তমান বাজারে যত মানুষ কিডনির রোগে ভুগছেন, কিডনির সমস্যাতে ভুগছেন, বড় বড় ডাক্তারবাবুদের শরণাপন্ন হচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, ডাক্তারদের কাছে জিজ্ঞাসা করবেন দাঁড়িয়ে পানি পান করার কারণে, এটা বৈজ্ঞানিক তথ্য যে একটা মানুষের কিডনি এত ড্যামেজ হয়ে যাবে যে 2-5 বছর যদি একটা মানুষ দাঁড়িয়ে পানি পান করে এক পর্যায়ে সে মারা যেতে পারে।
এক পর্যায়ে সে মারা যেতে পারে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেটা বলেছেন সেটা অবশ্যই উপকার আছে না নেই? আছে, অবশ্যই আছে, এতে কোনো সন্দেহের জায়গা নেই। এইবার আপনাকে কয়েকটা কথা সুন্নত আপনাকে দেখিয়ে দিলাম। আচ্ছা, সারা দিনের ভিতরে একটা মানুষ যদি পানি পান করে, একটা মানুষ যদি গোসল করে, একটা মানুষ যদি ভাত খেতে বসে, একটা মানুষ যদি মেসওয়াক করে, একটা মানুষ যদি জুতো পরে, একটা মানুষ যদি বাথরুমে যায়, একটা মানুষ যদি বাথরুম থেকে রিটার্ন করে, বলুন তো প্রত্যেক পদক্ষেপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি বলা আছে না নেই? আছে, আছে। যদি আপনি সেই পদ্ধতিগুলো অবলম্বন করেন অবশ্যই আপনি ইবাদতের ভিতরে শামিল হয়ে যাবেন। দুই, এবার আপনাকে বলছি, মানুষকে কি শুধু ইবাদতের জন্য পাঠানো হয়েছে? জি হ্যাঁ, কিন্তু তার আরো অনেক দায়িত্ব আছে। কেন পাঠানো হয়েছে? আল্লাহ বলছেন লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি, মানুষকে পাঠানো হয়েছে এই কারণে যেটা গরুর পক্ষে সম্ভব হবে না, ছাগলের পক্ষে সম্ভব হবে না, ভেড়ার পক্ষে সম্ভব হবে না, সবাই আমার ইবাদত করে। মানুষকে পাঠালাম এই কারণে এদের পক্ষে একটা কাজ সম্ভব। কি কাজ? আল্লাহ বলছেন লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, সমস্ত বিধানের উপরে ইসলাম শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করার জন্যেই পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে। আচ্ছা, ইসলাম যে শ্রেষ্ঠ এটা গরু প্রমাণ করতে পারবে? ছাগল পারবে? ভেড়া পারবে? কে পারবে? মানুষ পারবে। এই এবার আপনাকে বলি, এটা 2023 সাল, আজকে সম্ভবত 6 তারিখ। আজকে 6 তারিখে আমাদের দেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠা করা এটা সহজ না কঠিন? সহজ না কঠিন? কঠিন। কারণ আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আর রাষ্ট্রপ্রধান পর্যন্ত প্রতিটা মানুষ প্রায় দেখা যায়, মানে খুব কম সংখ্যক মানুষ যারা আল্লাহওয়ালা মানুষ, অধিকাংশ মানুষ ইসলাম বিদ্বেষী, ইমানের সঙ্গে শত্রুতা, কোরআনের সঙ্গে শত্রুতা আছে না নেই? আছে। তাহলে এখানে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে? সম্ভব? সম্ভব নয়, একদম সম্ভব নয়। তাহলে আমাদের অপশন কি আছে? ইসলাম প্রতিষ্ঠা হবে কি করে? আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাইছি। আচ্ছা বলুন, আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কি সবাই এটা চান যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না হয়ে যদি আপনাদের মাদ্রাসার হেড মাওলানা হতো বা এইরকম কোন আলেম মানুষ হতো, বলুন তো আপনারা চান কি চান না? চান তো সবাই যে আলেম মানুষ হোক, তাই না? হযরত আবু বকরের মতো লোক হোক চান না? পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি না হয়ে খাদিজার মতো একজন ইমানদার আল্লাহওয়ালি মহিলা যদি মুখ্যমন্ত্রী হতো, তাহলে আপনার কার পক্ষ নিতেন? খাদিজার মতো মহিলাটার, তাই না? মানে আপনারা চান যে হাদিস কোরআন অনুযায়ী দেশ চলুক, তাই তো? এটা চান কি চান না? চান। গোলাম হোসেন, ওরে পাগলা তার গাছে ধরে না, খেপা কি আর গাছে ধরে? গাছে ধরে না। ইসলাম প্রতিষ্ঠা করবে, ও এইখান থেকে নরেন্দ্র মোদীকে গালাগালি করছে, শালা অমুকের বাচ্চা অমুক, বাবরি মসজিদ ভেঙে দিয়েছ, অমুকের বাচ্চা অমুক, ত্রিপুরাতে মসজিদ ভেঙে দিয়েছ, তুমি এইখানে মালদা জেলাতে বসে দেশের সরকারকে, রাজ্যের সরকারকে গালাগালি করছো। একটা যদি হাদিস কোরআনের বিপক্ষে কোনো কিছু হয়ে যায়, গালাগালি দিচ্ছে না? দিচ্ছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া তোলপাড়, বলছে পুজো মণ্ডপে 300 কোটি টাকা খরচা হয়েছে। রাজ্য সরকার প্রতিটা ক্লাবকে আর পুজো মণ্ডপকে যা টাকা দিয়েছে 300 কোটি টাকা দেওয়া হয়েছে। 30% মুসলিম যদি ভারতবর্ষে বসবাস করে, অর্থাৎ 30% আমরা যদি ভারতবর্ষে থাকি, তাহলে ও যদি 300 কোটি টাকা পায়, তাহলে আমি Mumtajul_Islam, আপনি শফিকুল, আপনি আশরাফুল, আব্দুল করিম, আব্দুর রহমান, আমাদের ভাগে কত টাকা? 100 কোটি টাকা। আমাদের টাকাটা কোথায় গেল? এটা আমাদের জানতে ইচ্ছা করে কি করে না? তুমি যেমন ট্যাক্স দিয়ে বসবাস করো, আমিও তো এদেশে ট্যাক্স দিয়ে বসবাস করি, করি না? শুনলাম দীঘাতে নাকি একটা মন্দির তৈরি করা হচ্ছে, বলছে খরচা কত? 1000 কোটি টাকা খরচা, দীঘার মন্দির তৈরি করতে হবে। পরিকল্পনা চলছে না কাজ শুরু হয়ে গেছে, এখন আর নিউজে দেখতে পাই না। তো 1000 কোটি টাকার যদি মন্দির তৈরি করা হয়, বলুন তো ওখানে 300 কোটি টাকার একটা মসজিদ করা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। যখন মন্দিরের ঘোষণা হলো তখন মুসলমান যুবক যুবতী সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিল, বেঈমান অমুক তমুক, আমাদের কেন মসজিদ হবে না বল, অনেক কিছু। তার মানে আপনারা চান যে এই সমস্ত লোকগুলো চলে গিয়ে একজন ইমানদার লোক দায়িত্বে আসুক, তাই তো? তাই। আল্লাহু আকবার।
এবার আপনাকে একটা কথা বলি, আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের একটা প্রধানমন্ত্রী আছে, আছে না? আপনি যদি ওই লোকের বিপক্ষে পদক্ষেপ গ্রহণ করেন আপনাকে অ্যারেস্ট করা হবে কি হবে না? হবে। এই মাদ্রাসার বানাতে এই 14 জন শিক্ষিকা মানে শিক্ষক বা শিক্ষিকারা আছেন, এনারা যদি কমিটির লোকের বিপক্ষে কথা বলেন, সভাপতির এগেইনস্টে যদি পদক্ষেপ গ্রহণ করেন, চাকরি থাকবে? থাকবে? থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক দায়িত্ব।